শুরু করতে এখন আমরা যাচ্ছি গোবর্ধন পর্বতে গোবর্ধন পরিক্রমা করার জন্য আমরা যাচ্ছি গোবর্ধন পর্বতে আপনারা দর্শন করুন আমাদের সাথে হরে কৃষ্ণ জয় জয়গিরি গোবর্ধনকে হরে কৃষ্ণ আমরা আছি এখন গোবর্ধন পর্বত পরিক্রমায় আপনার দর্শন করুন কৃষ্ণ কৃষ্ণের হচ্ছে গোবর্ধন এই সেই গোবর্ধন পর্বত ভগবান সাত দিন সাত রাত ধারণ করে রেখেছিলেন তার পরিশ্রম দিয়ে এবং গ্রামবাসীদেরকে রক্ষা করেছিলেন আর এই গোবর্ধনই হচ্ছে অনেক দূরে আমাদের যেতে হবে পরিক্রমা করতে করতে হরি কৃষ্ণ অনেক সুন্দর সুন্দর

কৃষ্ণ এই যে ধূপ অনেক তাপ এই রাস্তা খুবই গরম অত্যন্ত গরম আপনারা ভুলেও দুপুরের দিকে আসবেন না একদম মঙ্গরাত্রির সময় ভোরে চলে আসবেন আমরা রাতাগুলো শ্যামক ইসলাম করতে গিয়ে ঠিক আছে

Ben de aşkına zorun. Hadi, hadi. Hadi, hadi. Hadi, hadi. কিছুখান এই গোবর্ধন পর্বত দর্শন করুন দিব্য রান এই গোবর্ধন পর্বত কিন্তু এমনি নয় এটা গোলক থেকে শ্রীমতী রাধারাম মাধ্যমে এসেছে এই গোলক এই গোবর্ধন পর্বত এই গোলক ধাম ধামটাই এই বৃন্দাবন ধামটা কিন্তু এমনি না আসেনি গোল এই বৃন্দাবন ধামটা এসেছে গোলক ধাম থেকে গোলক ধাম থেকে এই বৃন্দাবন এখানে প্রকাশিত হয়েছে প্রত্যেকটা জিনিসের মাত্র রয়েছে এই গোবর্ধন এই গোবর্ধনের অনেক মাছ রয়েছে এই বৃন্দাবনের গোমাতা দর্শন করুন হরি এখানে বলছে প্রত্যেকটা বৃন্দাবনের ধুলি রজ খুবই গুরুত্বপূর্ণ হরি কৃষ্ণ আপনারা দর্শন করুন কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 অনেকেই হাঁটতে না পারি অটোতে চলে যাচ্ছে আমরা যতটুকু পারি চেষ্টা করব পরিক্রমা করব

উঁচুতে ছিল অভিশপ্ত হওয়ায় এই গোবর্ধন করে নিচে দেবে যাচ্ছে দৈনিক একটি করে নিচে দেবে যাচ্ছে কিন্তু অনেক উঁচু ছিল আমরা এখন গোবর্ধনের প্রবেশ করব ভিতরে দর্শন করি দেখুন অনেক কাজে আপনাদের দর্শন করাচ্ছি জয় গিরে গোবর্ধন কে জয় আপনার দর্শন করুন

প্রাকৃত ভগবান গিরি গোবর্ধন দর্শন গিরি গোবর্ধন ভগবানের অপ্রাকৃত রূপ কৃষ্ণ